সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কোথায় আছি? এত সুন্দর জায়গা কেন? এত সুন্দর ফুল, ফল, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
ছোট্ট সোনামণি, তুমি এখন আল্লাহ তাআলার জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
বড়ব্বু, বড়ব্বু, বড়ব্বু।
এই কিসে কিসে তোমার?
বড়ব্বু, মসজিদে তো আজান দিয়েছে, তুমি নামাজ পড়বা না?
মসজিদে আজান দিয়েছে, আমি নামাজ পড়বো, এই কথা বলার জন্য তুমি আসছো? আমার তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এই মেয়েটাকে নিয়ে। এর বাবা যে কেন মারা গেল, এই অপয়া মেয়েটাকে কেন রেখে গেল আমার কাছে? এ আমার ঘুমের সময় ডিস্টার্ব করে, ওই সময় কোরআন পড়ে, মোবাইল একটা টিপবো ওই সময় আসি নামাজের কথা বলে, তারপরে কোথাও বেড়াইতে যাব নামাজের কথা বলে, নানান ধরনের ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর করে আমার সামনে সবসময়। এই তুমি জানো না আমি নামাজ পড়ি না, নামাজ কালামে একদমই আমি বিশ্বাস করি না, তারপরেও আমাকে এভাবে বলো কেন? তোমার কি বাসায় থাকার ইচ্ছা নেই নাকি? তুমি জানো তোমার এক আশ্রে মেরে ফেলবো, জানো তুমি?
বড়ব্বু, তুমি আমার সাথে রাগ দেখাও কেন? নামাজ তো পড়তে হবে। তুমি তো এখানে এমনিতে সময় নষ্ট করতেছো ফোন টিপে। পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, তুমি তো সেই নামাজ পড়তেছো না। যদি তুমি নামাজ কালাম না পড়ো বড়ব্বু, তাহলে তুমি পরকালে গিয়ে কি হিসাব দিবা? বড়ব্বু, জাহান্নামের আযাব খুব ভয়ঙ্কর, তুমি সেই আযাব সহ্য করতে পারবে না বড়ব্বু। আমাদের নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তুমি সেদিন কি হিসাব দিবা বড়ব্বু? এখন না হয় দুনিয়াতে আমার সাথে রাগ দেখাচ্ছ, পরকালে গিয়ে কার সাথে রাগ দেখাবে?
খুব হাদিস শিখছো তুমি, তাই না? পরকালে গেলে কি করব কি না করব হিসাব দেব। এই পরকালে তুমি হিসাব দেবো না আমি দেব, আমার হিসাব আমি দেব, তোমার অত ঘ্যানার ঘ্যানার প্যানা প্যানার কিসের জন্য? এই শোনো, নেক্সট টাইম যদি কখনো তুমি আমার কাছে নামাজের কথা নিয়ে আসো, আর আমি যদি ঘুমানোর সময় যদি ঘ্যানার ঘ্যানার প্যানার প্যানার কোরআন পড়ো, তাহলে তোমাকে কিন্তু মেরে ফেলবো। যাও এখান থেকে, যাও। বেশি বেশি হাদিস মারতে আসে আমার এখানে। এটুকু না বাচ্চা পাকনা পাকনা কথা বলা শিখছে, বাবা। হুম।
আল্লাহ, তুমি আমার বড়ব্বুকে হেদায়েত দান করো। আমার বড়ব্বু নামাজ পড়ে না, সে সবসময় আমার সাথে রাগ দেখায়। আল্লাহ, তুমি হেদায়েত দান করো।
আরে বড় ভাই না ওটা? আরে বড় ভাই আসতেছে, পালাই।
আরে নাজমুল আমাকে দেখে পালালো কেন? কারণটা কি? রহস্যটা তো জানতে হবে। এই এই নাজমুল, এই শোন শোন শোন, এই এই পালাস না, এই দরকার আছে তো ভাই, এইদিকে এদিকে পালাচ্ছিস কেন আমাকে দেখে?
ও বড় ভাই, না না কি যে বলেন, আমি পালাবো কেন? ওই ভাই কি বলতেছেন, আমি পালাবো কেন?
আমি তো দেখলাম তুই পালাচ্ছিস।
ওই প্রসাব করতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই যাই আমি অন্যটা মনে করছি আর কি। দেখা হলো যেহেতু ভালো হইলো, তো আমি লোক খুঁজে পাচ্ছি না। যাই হোক, এই যে 30টা টাকা নে, আমার জন্য একটা ব্যঞ্জন নিয়ে আসবি, আর তুই একটা তোর জন্য রয়্যালস না কি খাইস সেটা খাইস, আর একটা ম্যাচ সাথে নিয়ে আসিস।
ভাই মাফ করবেন, আজকে আমি খুব ব্যস্ত।
তোর ব্যস্ততা কিসের রে? তোর তো বউ বাচ্চা কিছুই নেই, আমার প্যারায় তুই আছিস। হ্যাঁ হ্যাঁ বুঝছি আমি, তোর মুখটা দেখে বোঝা যায় তোর মনটা খুব আন্দার।
ভাই।
শোন, তুই সিগারেটটা নিয়ে আয় তো।
আরে ভাই আসলে
আরে জায়গা মেলে যা তো, যা সিগারেট আগে নিয়ে আয়। বেশি বেশি হবে খুব বলে ওর ব্যস্ততা আজকে, আমার ছাড়া ও চলতে পারে না। আজকে খুব পাট নিচ্ছে, কারণটা কি? মন টন খারাপ কে? বিষয়টা কি? পরে আসুক, সিগারেটটা নিয়ে আসুক, তারপরে লাগাইলে এখন দুইজনের কথাবার্তা বলবো। এখন ওর আজকে কি হয়েছে? ওর কি গার্লফ্রেন্ড চলে গেছে মনে হয়? ওইটা জিজ্ঞেস করবো, ওটা আসুক আগে। খুব মন খারাপ হয়ে আছে ওর, আর পালায়ও আমাকে দেখে।
ভাই এই যে এই 10 টাকার সিগারেট।
হ্যাঁ আছিস মানে বস। 10 টাকা সিগারেট মানে কয়টা সিগারেট নিচ্ছিস? একটা কেন? তোর সিগারেট কই?
ভাই
তুই বলবি যে আমিও ব্যঞ্জন খাবো, আমি বললাম হয়।
ভাই আসলে ওটা বড় না, কথা হচ্ছে যে আমি আর সিগারেট খাবো না।
কি
হ্যাঁ ভাই,
আমার সাথে চলাফেরা করলে তোকে নেশা পানি করতে হবে, বুঝছিস? নেশা হলো স্বর্গ, নেশায় আরাম পাওয়া যায়, নেশা হলো অনেক পিনিকের জিনিস। আচ্ছা নাজমুল, তোর সমস্যাটা কি আমাকে খুলে বলতো, কি হয়েছে তোর?
আসলে ভাইজান আমি আর নেশা করব না,
হুম
কারণ আপনার ভাতিজি আমাদেরকে তো অনেক বুঝাইছে, আর আমি তো মানি নাই।
হুম হুম
আর আজকে আমি নিজে প্রমাণ।
হুম
আপনি তো জানেন যে আমার বাবা অনেক দিন থেকেই নেশা করে, সিগারেট খায়।
হ্যাঁ।
আর কালকে হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা ডাক্তারের ওখানে নিয়ে গেছি, ডাক্তার বলতেছে যে নেশা করার জন্য নাকি তার ক্যান্সার হয়েছে।
কি বলে?
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে প্যাকেটে লেখা ধূমপানের কারণে ক্যান্সার হয়। তাই ভাই আমার নেশা করব না। ভাই, আপনার ভাতিজি সব সময় বলতো যে নেশা করা হারাম, নেশা করা যাবে না। আর আমরা তো এসব শুনিও নাই। আসলে আপনার ভাতিজি ঠিক কথাই বলতো, সবসময় নামাজের কথা বলতো, এই নেশা ছেড়ে দেওয়ার কথা বলতো। ভাইজান, আপনার আসলে ভাতিজিটা অনেক ভালো, আপনি একটা ভালো একটা ভাতিজি পাইছেন। তাই ভাই আজ থেকে আমার নেশা পানি না করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তাই তো রে, তুই তো আমাকে আজকে ভালো একটা কথা বললি। আমি এতদিন অন্ধ ছিলাম রে।
হ্যাঁ ভাই।
আমার ভাতিজি আমাকে সবসময় আমাকে বলতো যে ভালো পথে থাকেন, নামাজ কালাম পড়েন, ও কোরআন শরীফ পড়ে। আমি রাগারাগি করি, বকাবকি করি, অপয়া বলি, নানান ধরনের কথা বলি, ওকে গালাগালি দেই। যাই হোক, আমি আর নেশা পানি করবো না, যেহেতু তোর বাবা একদম ক্যান্সার হয়ে গেছে, খুব ভালো মানুষ ছিলেন, এই নেশা করতে করতে ওই নেশা, ওই ক্যান্সার হওয়ার লক্ষণ যাদের আছে ওই দেখাতে আমাকেও এখন ভালো হইতে হবে, বুঝিস নাই?
হ্যাঁ।
এই আজ থেকে আর সিগারেট টিগারেট নেশা পানি আমি কিছুই করব না, সব শেষ।
হ্যাঁ ভাই,
এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতের সহিতে, আমি ভালো হব। আর আমার ভাতিজিকে আমি সুন্দরভাবে আরো ভালো কোনো মাদ্রাসায় ভর্তি করে দেব, বুঝছিস? ভালো মাদ্রাসায় দিয়ে ওকে মানুষের মতো মানুষ করে আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করব।
হ্যাঁ ভাই, তাই আজ থেকে আমার নেশা পানি করবো না, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো
তাহলে হ্যাঁ, ইনশাল্লাহ। চল, বাসায় যাই।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আমি জান্নাতে অনন্তকাল থাকতে চাই। হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো কাজ করো, তোমরাও জান্নাতবাসী হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে, কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করবে, তারাও পরকালে জান্নাত লাভ করবে। তোমার কথা শুনে অনেকেই ভালো পথে এসেছে, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন জান্নাতি শিশু, জান্নাতি শিশু।